প্রশাসনের নাম নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের একজন মানুষের বাসায় গিয়ে বিশ লক্ষ টাকা দাবি করছে তুমি কেন রাত্রেবেলা ওনার বাসায় যাবা তুমি কে তোমার পরিচয় দাও

ক্রিমিনাল থাকে তার বিরুদ্ধে মামলা ছাড়া বাসায় তো যাওয়া দূরের কথা পুলিশ তার কোনো ব্যবস্থাই নেওয়া যায় না সেই ক্ষেত্রে আমরা ডিএমপি তে যোগাযোগ করছি ডিএমপি তে ক্লিয়ার করা ওনার নামে কোনো মামলা নেই কোনো জিডি নেই কিচ্ছু নেই তাহলে ওনার বাসায় কেন গেছেন আপনারা সেটা বলুন

কেন গেছিলেন সাত আট জনের মতো দেখে সাত আট জনের মতো আপনারা গেছিলেন ভাই তাহলে পুলিশের লোক কয়জন ছিল আচ্ছা লোক কে ছিল নির্দিষ্ট করে বলো নির্দিষ্ট আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু আপনারা হুট করে কার পাশে গেছেন প্রশাসন ছাড়া প্রশাসন ছাড়া আপনারা গেছেন প্রশাসনের কে ছিল নাম বলেন কারণ কোন একটা নির্দিষ্ট ছাড়া কেউ যাবে না প্রশাসন চাঁদাবাজি করে বিশ লক্ষ টাকা চাঁদা ওনারা

তো এই কথা বলার পরে আমরা নার্ভাস হয়ে যাই ভয়ে ভীতিতে তখন আমরা তাদেরকে কিছু বলি যে তাহলে কিভাবে এই জিনিসটা সমঝোতার মধ্যে আসা যায় তখন তারা টাকা দাবি করে তো এক পর্যায়ে তারা বলে চারটা মামলায় পাঁচ লাখ টাকা করে বিশ লাখ টাকা দিতে হবে তো তখন আমাদের বাসায় আমাদের কাছে বিশ হাজার টাকা ছিল ওনাদের একজন সহযোগী ছিল আসিফ নামের ওনার হাতে আমি টাকাটা দেই ওনার সামনেই তো দেওয়ার পর তারা এই টাকা নিতে চায় না পরে আমাদের উপর ভাড়াটিয়াদের কাছ থেকে আরো এইভাবে সেভাবে মিলে আরো ছয় হাজার টাকা মেয়াদ করে ছাব্বিশ হাজার টাকা মোট দেওয়া হয়